আমাদের ইট তৈরির পজিশন যে এই যে ওই যে ওইখানে বানাচ্ছে ওই মাটি টালে পারে গাড়ি, ঠিক আছে, ওই যে বড়, হ্যাঁ বেকো দিয়ে মাটি ফেলানো আছে, বড় গর্ত করে সেটা গাড়ে, সেইখান থেকে কাদা ছেনি নিয়ে আসা হচ্ছে, ঠিক আছে, সেইখান থেকে আইনে এই যে আগার টপালারা টপে করে নিয়ে আমাদের পালানে ফেলাচ্ছে।
বেকু মেশিন দিয়ে। হ্যাঁ হ্যাঁ।
এখন পালানে ফেলানোর পরে এইখান থেকে আমরা এই ফরমাই করে ইট তৈরি করি। এই ইট তৈরি করার পরে এইখান থেকে এক পার্টি আছে, তারা এগুলো কাজ করে, কাজ করে রোদে শুকাতে হয়, শুকানোর পরে সেইখান থেকে নিয়ে এই পাশে সাজাতে হয়, সাজাই দিলে রোদে শুকায়, মনে করেন যে 9-10 দিনের মধ্যে শুকায় যায়। 9-10 দিনের মধ্যে শুকায় গেলেই এটা ভ্যানে করে নিয়ে ওই ডাম্পারের ভিতরে নিয়ে যায়, যেখানে ইট পোড়ানো হয় ওইখানে ইট পোড়ায়, এরপরে বাজারজাত করে, ওই সাইটে সাজায় মাজন বাজারজাত করে। এ হলো ইট বানানোর কারণ।
টোটাল কতদিন লাগে একটা ইট মাটি থেকে ইটে রূপান্তর হতে কতদিন লাগে?
টোটালে মানে এই ফালে বেরিয়ে আসতি, মানে এই ফালে পোড়ায় বেরোতে আর
মাটি থেকে ইটে রূপান্তর হতে কতদিন সময় লাগে?
মাটি থেকে ইট রূপান্তর হতে, মানে এই যে আমরা করতেছি, এই যে এই মাটি থেকে ইট মনে করেন যে এটা একদিন মাটি ভিজানো হয়, একদিন মাটি ভিজায় ওগুলো ঘুটে ওই মেশিনের মধ্যে দেওয়া হয়, মেশিন থেকে কাদা বেরোয়, কাদা বেরিয়ে আসে এই পটে, এই পটের থেকে এই ফরমাই করে আমরা ইট সাজায় বানাই।
হ্যাঁ হ্যাঁ, পুরো প্রসেসিংটা
এইখান থেকে বানানোর পরে শুকায়ে ওই ডাম্পারে নিয়ে যায়, ওইখান থেকে ইট পোড়ানো হয়, এরপরে ইট বেরিয়ে যায়। মোট টোটালে মিলে মনে করেন যে একটা ইট বেরোতে টোটালে 20 দিন লেগে যায়।
20 দিন।
হ্যাঁ, 20 দিন লেগে যায় এর।
পোড়ানোর পরে ইটটা কতদিন পরে ওই ইটটা আবার এখান থেকে মানে পোড়ানো যে ইটের যে ভাটার খামাল থেকে ওটা সরায়, পাজা পাজা যেটা বলে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেটা পাজা ওইখান থেকে ওই ইটটাতে থাকে গরম, আগুনে পোড়ানো থাকে গরম, লাল লাল থাকে। ওই লাল যতদিন পর্যন্ত ঠান্ডা না হয়ে যায় ততদিন পর্যন্ত ওর ভিতরে থাকে। ওর ভিতরে আনুমানিক মনে করেন যে 7 দিন পোড়ানোর পরে, পোড়ানো শেষ হওয়ার পরে।
ঠান্ডা হতে কতদিন লাগে আনুমানিক? 7 দিন। মানে পোড়া আগুন দিয়ে পোড়ানো শেষ হওয়ার পরে 7 দিন লাগে, 2 দিন।
হ্যাঁ, একটা ইট পোড়াতে লাগে 2 দিন। হ্যাঁ, রাত দিন 24 ঘন্টা মনে করেন 48 ঘন্টা মতো লাগে, 2 দিন পোড়াতে লাগে। সেই পোড়ানো হয়। এখান থেকে তো একটা ইট পোড়ানো হয় না, এখান থেকে হাজার হাজার ইট যায়, হাজার হাজার ইট যায়, ওইখানে পোড়ানো হয়। সর্বমোট ওই ইটটা বেরো পোড়াতে হয় দুদিন লাগে, দুদিন পরে ওইখান থেকে বের করে, বের করার পরে তারপর ওই সাজায় রাখে।
এবছর মনিরামপুরে স্টার ভাটা এর দাম 12,000 হতে পারে, কারণ কয়লার দাম বেশি।